তাহেরের মতো একটা বক্তা অক্সিজেন বলল, তিনি অক্সিজেন, ডক্টর আশরাফ সিদ্দিকী অক্সিজেন, আর তোমার হলো carbon dioxide. Ashraf Siddiqui triple title, honours masters, fourth stand, first class পেয়েও, তারপরে বিসিএস ক্যাডার হয়ে, পিএইচডি ডিগ্রি করে, হাফেজে কোরআন হয়ে, মুফতি হয়ে, সব কিছু হয়ে আশরাফ সিদ্দিকী আর ব্যাংক হয়ে করে থাকলো। আর তোমার কোনো ডিগ্রি নাই, তুমি উপরে লাফে বেড়াচ্ছ অ্যানাকোন্ডা। কি আশ্চর্য কথা, এত বড় হিংসুক আর অহংকারী একমাত্র ইবলিস ছাড়া কেউ হতে পারে।
এই টোটালি মাহফিলটি আজকে যার শুভাগমনকে ঘিরে পরিস্ফুটিত গোলাপের মতো, যাকে আমি আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আজকের মাহফিলের পুরা মাহফিলের মধ্যমণি, যিনি এই মাহফিলের একটি অক্সিজেন, মারহাবা বলবেন না, আলহাজ ডক্টর মুফতি মোহাম্মদ ইমাম এম এ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী হুজুর মুদ্দাজিল্লাহুল আলী, তিনি এই গোটা এই মাহফিলটির সদারত করছেন। আমি হুজুরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ পাক যেন হুজুর হায়াতের মধ্যে বরকত দান করে বলেন আমিন। আরো বড় করে বলেন আমিন। ভাইরা আমার, এই এলাকায় হুজুরের অনেক ভক্ত আছে, এই এলাকায় অনেক শুভাকাঙ্ক্ষী আছে, এই এলাকায় আমাদের হুজুর অনেক খেদমত করেছেন। বাহাস মোনাজারায় যিনি অত্যন্ত দায়িত্বহীন কণ্ঠে বাতিলের বিরুদ্ধে কথা বলে থাকেন। আল্লাহ পাক যেন হুজুর হায়াতের মধ্যে বরকত দান করে বলেন আমিন। আর বড় করে বলেন আমিন।